কার না ভালো লাগে এমন একটি কাজ করতে? আর এটি যদি হয় মাহে পবিত্র রমজান মাস, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে নতুন ভিন্ন রকম একটি ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আজকে আমি উপস্থিত আছি আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশ মোহাম্মদনগর ইউনিটের ভাইদেরকে নিয়ে মান্দারপুটিলা শাহী জামে মসজিদে। আজকে আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে এই মসজিদটি পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম করে থাকব। তো আমাদের এই কার্যক্রমে সরাসরি সহযোগিতা করেছেন অত্র কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন আহমদ স্যার, পাশাপাশি ছিলেন বেলাল সওদাগর ভাই এবং আমাদের কমিটির সদস্যরা, পাশাপাশি আরও ছিলেন আমাদের এলাকার ছোট ছোট ছেলেরা। আমাদের এই কার্যক্রমটি সুন্দর ও সুষ্ঠুভাবে তা সম্পন্ন করে থাকি। আমরা মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি আমাদের মসজিদের পার্শ্ববর্তী দুটি চলার পথও আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করে থাকি। ধন্যবাদ জানাচ্ছি অত্র মসজিদ কমিটির সকল সদস্যদেরকে এবং ধন্যবাদ আরও জানাচ্ছি আমাদের গাউসিয়া কমিটি মোহাম্মদনগর ইউনিটের সকল সদস্যদেরকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।